হচ্ছে সবগুলো আমার হাজবেন্ডের টাকা। আমি আসলে জানি না কি কিনবো।
তুই লেগে ওজনে বেশি, এটা সুন্দর রে।
এটা
এটা ভালো লাগতেছে।
1,10,000 টাকা ভরি হিসাব করে।
আচ্ছা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি তো অনেক ভালো আছি। চলেন আজকের ভিডিওতে আমি আমার খুব সুন্দর একটা জিনিস শেয়ার করতে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার হাতে হচ্ছে অনেক টাকা। তো টাকা আমার হাতে কেন, আর এই এতগুলো টাকা দিয়ে আমি আসলে কি কিনবো অলরেডি তো আপনারা দেখেই ফেলেছেন। তার আগে বলে নেই, 2 দিন যাবত আমাদের এখানে এত ঝড় বৃষ্টি আর কি যে অবস্থা, কারেন্টের তো কোনো খবরই নাই। ঝড় তুফানে একে তো অবস্থা অনেক খারাপ, আর এর ভেতরে এই আমার হাতে আছে পুরো 50,000 টাকা। আর এই 50,000 টাকা নিয়ে আজকে যাচ্ছি স্বর্ণকারের দোকানে, কারণ আজকে আমার অনেক কি বলবো, আমার হাতের জন্য হচ্ছে একটা আংটি কিনে নিয়ে আসবো। আর এই সবগুলো টাকা হচ্ছে আমার হাজব্যান্ডের পরিশ্রমের টাকা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার হাজব্যান্ডের কাছ থেকে আসলে কোনো জিনিস চাইলে সে আসলে না করে না। তো এই সবগুলো টাকা হচ্ছে যে কোনো উপায়ে আমার হাতে চলে আসছে। আর সে আসা মাত্রই হাজব্যান্ডের কাছ থেকে একদম কায়দা করে নিয়ে নিলাম সবগুলো টাকা। কায়দা করে বলবো না, আমার হাজব্যান্ডের কাছে আসলে আমি যদি কোনো কিছু চাই আর তার কাছে যদি থাকে, সে কখনোই আমাকে না করে না। তো এদিকে হচ্ছে ঈদও চলে আসছে, বেশি দিন নাই। আর সাথে আছে আমার বড় বোন। তো আমার বড় বোনকে নিয়ে এখন যাচ্ছি হচ্ছে বাজারে। আর যেহেতু আমাদের এখানে আজকে কারেন্ট নাই, 2 দিন যাবত একদম এলাকার অবস্থা অনেক খারাপ, তাই রিক্সাও তেমন একটা পাওয়া যাচ্ছিল না। তো দুই বোন একদম ক্ষেত পাতালে হেঁটে হেঁটেই চলে যাচ্ছিলাম বাজারে, যদিও সামনে গিয়ে আমরা একটা রিক্সা পেয়ে গেছিলাম। তো এইদিকে হচ্ছে শর্টকাট একটা রাস্তা ছিল, আর এই রাস্তা দিয়ে হচ্ছে আমরা এখন বাজারে যাচ্ছি। আর আমার অবস্থা দেখেন, খুশিতে তো আমি একদম আত্মহারা। আমি জানি আমার হাজব্যান্ড আমার ভিডিও দেখছে, আর ওনাকে তো সবসময় আমি আসলে বলেই আসি যে আমি আসলে ওনাকে কতটা ভালোবাসি। শুধু টাকা পয়সা আর যা যা চাহিদা এগুলো দিলেই আসলে যে হাজব্যান্ডকে অনেক ভালোবাসবো আর না হলে ভালোবাসবো না তা না। আমার কাছে মনে হয় দিন দিন স্বর্ণের দাম এত এত পরিমাণে বাড়ছে, টাকা জমিয়ে না রেখে স্বর্ণ কিনে রেখে দিলে ওইটা আসলে ভবিষ্যতে অনেক কাজে আসবে। তো আমার আলহামদুলিল্লাহ যতটুকুই স্বর্ণ আছে আমার হাজব্যান্ড আমাকে গড়ে দিছে বা কিনে দিছে। তো তার মধ্যে হচ্ছে আমার হাতের তেমন একটা বড় সড়ো আংটি ছিল না, তো তাই ভাবলাম যে এই 50,000 টাকা নিয়ে দোকানে চলে যাই, তারপরে দেখি যদি কোনো হাতের আংটি আমার পছন্দ হয়ে যায় তারপরে আমি ওটা কিনে নিয়ে আসবো।
আর এটা মনে করেন যে আমার ঈদের শপিংও বলা যায়, মানে এতগুলো টাকা দিয়ে একটা আংটি কিনে নিচ্ছি, তারপর আর ঈদের শপিং কি লাগে বলেন। আর এইদিকে হচ্ছে মনটা অনেক উড়ু উড়ু ছিল, অনেক খুশি ছিলাম যে আজকে আমার পছন্দ মতো হাতের একটা রিং কিনে নিয়ে যাব। তো প্রায় 6 আনি ওজনের রিং কিনেছিলাম। আর স্বর্ণের দামের কথা কি বলবো, স্বর্ণের ভরি তো এখন আকাশ ছোঁয়ার মতো, 1,10,000 টাকা ভরি। তো 10,000 টাকা 2 দিন আগে ছিল, আর আমরা যেদিন কিনতে গিয়েছিলাম ওই দিন 1,11,000 টাকা ভরি রাখছে। তো স্বর্ণের দাম আসলে এরকমই, এই বাড়ে এই কমে। তো কিছুদিন আগে তো আরও দেখা গেছিল যে 1,18,000 টাকা ভরি ছিল, তো একটু কমে এখন 11,000 টাকা ভরি আসছে। তো যাই হোক, আমি আসলে আংটি পাওয়ার সাথে সাথে হচ্ছে এটা হচ্ছে আমাদের একটা পরিচিত দোকান। তো এই দোকান থেকে আমরা সব সময় আংটি বলেন বা যে কোনো স্বর্ণের যে কোনো জিনিস লাগুক আমরা এই দোকান থেকেই নিই। তো ওনার নাম হচ্ছে কালীপদ ভাই, মানে উনি হচ্ছে হিন্দু। তো যাই হোক, ওনার কাছ থেকে আমরা সব সময় স্বর্ণ টর্ণ কালেক্ট করি। তো ওনার দোকানে আসছি, আর ওনার আরও একটা দোকান থেকে হচ্ছে আমাকে বেশ কয়েকটা আংটি কিনে মানে এনে দিছে। আর ওইখান থেকে হচ্ছে আমি বেছে বেছে দেখছিলাম যে কোন আংটিটা নিব, মানে সবগুলো আংটির ভেতরে এই আংটিটাই আমার কাছে অনেক ভালো লাগছিল, বেশ ভালো লাগছে। আংটিটা 6 আনি ওজনের ছিল, তো 6 আনির থেকে একটু কম হবে, কিন্তু 6 আনি প্রায়। তবে আমার এই আংটিটাই কেন জানি না অনেক ভালো লেগে গেছে। আর হাতে দেওয়ার পরেও দেখি হাতে বেশ ভালোই লাগছে, যদিও আমার হাতের আঙুল অনেক চিকন, যেহেতু আমি একটু মানে আমার হাতের আঙুলগুলো চিকন, যাদের আসলে হাতের আঙুল অনেক মোটা থাকে তাদের আসলে হাতে আংটি পরলে অনেক সুন্দর লাগে। তো যাই হোক, সুন্দর লাগুক আর না লাগুক, হাতের জন্য আংটি কিনে নিয়ে যাচ্ছি এটাই আসলে অনেক। আর আমার হাত থেকে দেখেন আংটিটা পড়ে গেছে, আর এটা নিয়ে হচ্ছে আমি অনেক হাসাহাসি করতেছিলাম। তো যাই হোক, এখানে আংটি পছন্দ করতেছিলাম, তো আমার বড় বোনকে হচ্ছে পরাই দিছি, দেখতেছিলাম মানে কোনটা বেশি ভালো লাগতেছিল। আর আমার বোনের হাতে আসলে দুইটা আংটি অনেক সুন্দর লাগতেছিল। তো সেকেন্ড যেটাই আমি টাচ করছি এই আংটিটাই আসলে আমার কাছে কেন জানি না অনেক ভালো লেগে গেছে, আর এইটাই আমার পছন্দ হয়ে গেছে। তারপরে মানে মনে করেন এইটার থেকে আর চোখ সরাইতেই পারতেছিলাম না, মানে আমার যেটা মানে একবার পছন্দ হয়ে যায় ও এরপরে যদি এর থেকে ভালো কোয়ালিটির কোনো কিছু আসে ওইটা আর আমার কাছে ভালো লাগে না। তো যাই হোক, ফাইনালি এই আংটিটাই আমার বোন আর আমি দুইজনে মিলে পছন্দ করে নিলাম যে এইটাই নেই, কিন্তু দামও তেমন অনেক দাম আসছে। যাই হোক, দামের কথা বলে তো আর কোনো কিছু করার নাই, কারণ আজকে আংটি কিনতে আসছি আর হাজব্যান্ডের কাছ থেকে 50,000 টাকাও নিয়ে আসছি। যেটা পছন্দ হয় আজকে ওইটাই হচ্ছে কিনে নিয়ে যাব। হাজব্যান্ডকে তো বলেই দিছি, ওই দিক দিয়ে মনে করেন একদম কোনো টেনশনই ছিল না যে যেটা পছন্দ হয় ওইটাই কিনে নিয়ে যাব।
আর এইদিকে আপনাদের জন্য একটু একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম যেন আপনাদের সাথেও আমার এই সুন্দর মুহূর্তটা শেয়ার করতে পারি। যদি অলরেডি আমার আংটি কিনে আমার হাজব্যান্ডের কাছে ছবি অলরেডি পাঠিয়ে দিয়েছি, তারপরেও যখন আপনি আমার এই ভিডিওটি দেখবেন আশা করি আপনার কাছেও আমার পছন্দের এই আংটিটা আপনার কাছেও ভালো লাগবে। তো দেখে নেন ইয়ামিনের আব্বু আমার হাতের আংটিটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন আমাকে কল দিয়ে। তো যাই হোক, মজা করতেছিলাম। আর এখন হচ্ছে আমি কয়েকটা আংটি একসাথে হাতে দিয়ে একটু ভিডিও করতেছিলাম। তো আমার বড় বোন বলতেছিল আমাকে নাকি কটকটির মতো লাগতেছিল, আসলেই ভালো লাগতেছিল না। তো যাই হোক, এখান থেকে হচ্ছে যে বুড়া আঙ্গুলে যে আংটিটা আমি পরছি ওই আংটিটাই হচ্ছে আমি আসলে পছন্দ করে নিছি। আর দেখেন সবশেষে এই যে এতগুলো টাকা গুনে গুনে হচ্ছে এখন আমি দিয়ে দিব। এতগুলো টাকা দিয়ে হচ্ছে ছোট্ট একটা আংটি নিব। স্বর্ণের দাম এখন এত বাড়া বাড়ছে যে হাত ভর্তি এতগুলো টাকা দিয়ে তারপরে ছোট্ট একটা আংটি নিলাম, তাও আবার 6 আনি ওজনের, মানে কি যে একটা অবস্থা। তো যাই হোক, আমার ভিডিও আসলে যেসব আপুরা দেখেন তাদেরকে একটা কথাই বলবো, স্বর্ণের দাম আসলে যে পরিমাণের বাড়া বাড়ছে আপনারা অবশ্যই একটু একটু করে হলেও স্বর্ণ কালেক্ট করে রাখবেন, কারণ স্বর্ণটা এমন একটা জিনিস আপনি যখন বিপদে পড়বেন এটা অবশ্যই আপনি এটা বিক্রি করে কোনো কিছু করতে পারবেন। স্বর্ণটা হয় কি লস হয় না, কখনোই লস হবে না। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর ফাইনালি আমার আংটি আমার হাতে পেয়ে গেছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো সবাইকে আসসালামু আলাইকুম।